এই বাংলায় Shakib হ্যাটার্সদের কোনো জায়গা নেই, কোনো অস্তিত্ব নেই, কোনো ধরনের স্থান নেই। 1971 সালে যেমন করে পাক বাহিনীদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, ঠিক এমনভাবে 2024 সালে Shakib হ্যাটারদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে, অনলাইন থেকে বিতাড়িত করতে হবে। দীর্ঘ 25 বছর যাবৎ শাকিব খানের এই লম্বা কেরিয়ারে যেমনটা সুফল শাকিব খান পেয়েছে, যেমনটা জনপ্রিয়তা পেয়েছে, ঠিক তেমনভাবে Shakib হ্যাটার্স এইভাবেই কিন্তু তৈরি হয়েছে। একটা মহল বরাবরই কিন্তু চায় না, একটা মহল বরাবরই কিন্তু শাকিব খানের ক্ষতি করে, একটা মহল বরাবরই কিন্তু শাকিব খানের সিনেমার নিচ থেকে টানতে থাকে, যেভাবে হোক শাকিব খানকে আটকাতে হবে। এখন কে বা কাহারা সেটা বিষয় না, যারা Shakib হ্যাটার্স তারা হচ্ছে বটগাছের মতন। বটগাছে যেমন করে শাখা প্রশাখা সবচেয়ে বেশি থাকে, ঠিক তেমনভাবে আমাদের বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য Shakib হ্যাটার্স রয়েছে। আজকে আমাদের আন্দোলনে যদি এই কিছু হ্যাটার্সদেরকে চুপ করাই, ঠিক তার পরবর্তীতে আরও কিছু হ্যাটার্স দাঁড়িয়ে যায়। হ্যাঁ, আমরা মানছি যে Shakib হ্যাটার্স ব্যতীত সিনেমা হিট করা একেবারেই টাফ, যেমন করে আমরা আলোচনা করছি Shakib হ্যাটার্সের প্রয়োজন রয়েছে, কিন্তু তার মানে এই না যে শাকিব খানের বংশ উদ্ধার করে ফেলবেন। শাকিব খানের কাজ যদি ভালো না লাগে সেটা নিয়ে সমালোচনা করার দায়িত্ব আপনাদের রয়েছে সিনেমা দেখার পর, কিন্তু সিনেমা দেখার আগে কিন্তু নেই। কিন্তু আপনারা অযথাই যেভাবে পারেন সেভাবেই শাকিব খানকে নিয়ে ট্রল করেন। আর এটা Shakib ভক্তই আমি কেন, বাংলাদেশ তথা পৃথিবীর মানচিত্রে যেখানে বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে একজন মানুষও সেটা কিন্তু বরদাস্ত করবে না। আমরা যখন ইউটিউবিং যাত্রাটা শুরু করেছি তখন এখনকার জগতের একজন ইউটিউবার কিন্তু ছিল না। তখনকার আমলে, একেবারে তৎকালীন আমলে আমরা যখন স্টার্টিং করেছি সে আমলে Shakib হ্যাটার ছিল, কিন্তু তাদের কিন্তু এ বাংলায় স্থায়ী হয় নাই। আপনারা মনে করছেন আপনাদের স্থান এই বাংলায় জায়গা হবে? কখনই হবে না। সাকিবিয়ানরা একজোট হয়েছে, সাকিবিয়ানরা আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নিয়েছে। Shakib ভক্তরা কখনো কাউকে গালি দিয়ে কথা বলতে শিখে নাই, Shakib ভক্তরা বুঝাতে শিখেছে। শাকিব খান যেমন করে চুপ করে তার শত্রুদেরকে গায়েব করে, ঠিক Shakib ভক্তরা ঠিক একই পথে হাঁটে। সেটা হচ্ছে সুশীল কথা এবং বিশ্লেষণের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করে থাকি, কারণ আমাদের নৈতিকতা ঠিক এখানেই। আর যারা অনলাইন প্ল্যাটফর্মে এসে মানুষদেরকে গালাগালি করেন, মানুষদেরকে হেয়মূলক প্রশ্ন তোলেন এবং বড়দেরকে সম্মান দিতে পারছেন না, ঠিক এই ধরনের কথাবার্তা বলেন, মেয়েদেরকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করেন, তাদেরকে আদৌ কি Shakib ভক্ত বলা যেতে পারে? কখনোই বলা যেতে পারে না। কিন্তু আমার কথা হচ্ছে, শাকিব খান বাংলা চলচ্চিত্রের আনডাউটলি একজন মেগাস্টার।
ইভেন আমাদের যে পিকনিকটা হয়েছিল সেই পিকনিক থেকে আমাদের সমস্ত সাকিবিয়ান, মানে মূলত বোঝানোর চেষ্টা করেছি 64 জেলার সাকিবিয়ান ফোরাম থেকে আমরা একটা ডিক্লার দিয়েছি, এই মেগাস্টারকে আমরা আর মেগাস্টার বলবো না, এই মেগাস্টারকে আমরা বলবো গ্লোবালি মেগাস্টার। এবং এই গ্লোবালি মেগাস্টারকে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিব সেটার পর্যবেক্ষণ আমাদেরকে নিতে হবে। আর এই বিষয়টা অনেক মানুষই সহ্য করতে পারছে না, আর এরই জন্য আর বিশেষ করে কয়েকজন পরিচালক রয়েছে Shakib বিরোধী কিছু কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, যেটা একেবারে মেনে নেওয়া যাচ্ছে না। কারোর নাম মেনশন করব না, কারণ মেনশন করা উচিত হবে না। আমরা জাস্ট এতটুকু কথা বলতে চাই, আপনার সিনেমা যেমন করে চলছে, ঠিক অন্য আরেকজন পরিচালক আরেকজন প্রযোজকের সিনেমা চলার সেই স্ক্রুপ আপনাদেরকে দিতে হবে। যদি আপনারা এই বিষয়ের উপর রাজনীতি করেন বা নোংরা ধরনের পলিটিক্স করেন, সাকিবিয়ানরা কি ছেড়ে দিবে? কখনোই দিবে না। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো পরিচালকের বিরুদ্ধে আমরা কখনোই যেতে চাই না, আমরা কোনো পরিচালকের পক্ষপাতীও নিতে চাই না। পরিচালক যেই হোক না কেন, একেবারে ডাজন্ট ম্যাটার। আমাদের ম্যাটারটা হচ্ছে শাকিব খান। শাকিব খান যে পরিচালকের সাথে সিনেমা করবে, আমরা সে পরিচালকের ভালো ভালো দিকগুলো, তার কাজের এক্সপিরিয়েন্সগুলো আমরা শেয়ার করব। আমরা পরিচালকের পায়ের নিচে কেন স্থায়ী নিব? আমরা তো সাকিবিয়ান, আমরা তো কোনো পরিচালকের অধীনে কিন্তু কাজ করি না। আমাদের নিজ স্বার্থে ভালোবেসে শাকিব খানকে নিয়ে কন্টেন্ট তৈরি করি। তাহলে আমাদের সাকিবিয়ানদের মধ্যে এই ফাটলটা ধরিয়েছে কে? যারা ধরিয়েছে তারাই হচ্ছে আসল কালপিট। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই যে বেশ কয়েকটা দিন যাবৎ Shakib হ্যাটার্স এবং সাকিবিয়ানদের মধ্যে একটা বাক যুদ্ধ চলছে, এ যুদ্ধের অবসান ঘটতে পারে আজ অথবা দু একদিনের ভিতর। কিন্তু একটা কথা বলতে চাই, সত্য কখনোই দামাচাপা দিয়ে রাখা যায় না। সত্যের বিজয় হবে, সাকিবিয়ানদের বিজয় হবে। সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, বেশি বেশি করে শেয়ার করে সমস্ত সাকিবিয়ানদের কান পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ এখনই সময় হয়েছে শাকিব খানকে সঠিকভাবে প্রপারভাবে রিপ্রেজেন্ট করা। আর আমরা যদি পিছুপা হয়ে যাই, তাহলে একটা মহল আছে যে শাকিব খানের নাম একেবারে ধুলোয় মিশাত করে দিতে পারি। তাই আমাদের সংগ্রাম যেভাবে চলছে ঠিক এইভাবেই চলবে। আর দ্বিতীয়ত যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, যে কথা বললাম না, যে এই বাংলার মাটিতে 2024 সালে এসে কখনোই Shakib হ্যাটারদের স্থান হবে না, হবে না। তাই আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আমার কথাই বা আমার আচরণে আপনারা যদি মনক্ষুণ্ণ হয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি আমি সঠিক হয়ে থাকি তাহলে বলতে চাই জাস্ট একটা শেয়ার, যাতে করে আরও 5 জন সাকিবিয়ান যাতে ভিডিওটা দেখতে পারি। ও আরেকটি কথা বলতে চাই, আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি নতুন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেছি, নাম কিং অফ Shakib. আমার ভেরিফাই ফেসবুক পেজে যাবেন, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে।
এবং কিং অফ Shakib থেকে প্রতিনিয়ত ফেসবুকে আপনারা শাকিব খানের খবর পেতে পারবেন। ধন্যবাদ।